এটাকে মারতে পারেনি, ওখান থেকে বাবা ক্লিয়ার করে দিয়েছে কিন্তু। রেজাক, রেজাক বল টানছে দেখতে পাচ্ছেন, দুর্দান্ত সুযোগ, গোল,
Goal! Goal! It's a nice goal. Scored by scorer, please show your jersey number.
দুর্দান্ত গোল করেছে
Scorer, please show your jersey number.
বাবা, কিন্তু গোল করে দিয়েছে বাবা।
Number ten. Number ten.
Semifinal match, দুটো semifinal ম্যাচ কিন্তু স্টার্ট হতে চলেছে।
এই খেলার পরে ননস্টপ আতশবাজি প্রদর্শনী চলবে আমাদের।
দেখা যাক তৃতীয় সেমিফাইনাল ম্যাচে, ও দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। দুর্দান্ত রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে, কারণ দুটো টিমই হাড্ডাহাড্ডি। দেখতে পাচ্ছেন পল, পল কিন্তু আগিয়ে আসছে, পল। আর খেলাটা হচ্ছে কিন্তু মনসা পুকুর প্রভাতী সংঘের মাঠে, মনসা পুকুর প্রভাতী সংঘের মাঠে সেকেন্ড semifinal ম্যাচ স্টার্ট হতে চলেছে। দেখা যাক, ও দুর্দান্ত বল দিয়েছে, পুরো টিমই কিন্তু হাড্ডাহাড্ডি। ওখান থেকে পলের কাছে বল, পর শট বাড়িয়েছে, দেখা যাক ওখান থেকে গুড হেড। দুটো টিমই কিন্তু হাড্ডাহাড্ডি। এটা কিন্তু সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ। দেখা যাক ওখান থেকে বাবা, বাবা থেকে পল, পলকে ফেলে দিয়েছে, কর্নার কিক, দেখা যাক ওখান থেকে ও গুড হেড, দুর্দান্ত ক্লিয়ার করলো কিন্তু। ওখান থেকে হালকা করে পাস, দুর্দান্ত বল দিয়েছে, দেখা যাক ওখান থেকে সেকেন্ড বারে দুর্দান্ত গলিয়েছে, ও ডাইরেক্ট ওখান থেকে ইবু, ইবু থেকে পল, পল মেসাক, মেসাক দেখতে পাচ্ছেন, মেসাক is good foreigner, দুর্দান্ত প্লেয়ার মেসাক কিন্তু। ওখান থেকে পল, ইবু, ইবু দুর্দান্ত ডস করলো কিন্তু, ও আসছে না দেখতে পাচ্ছেন। ও ওখান থেকে লম্বা শট সেকেন্ড বার, কুয়াশাতে ভিডিও তুলতে পারছি না। আর এটা কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, করতে পারছি না। ওখান থেকে ম্যাকো, ম্যাকো, ম্যাকোকে ফেলে দিয়েছে, পল ভার্সেস মেসাক, ও গঞ্জ, গঞ্জকে ফেলে দিয়েছে কিন্তু পল। ডাইরেক্ট ও বাবা, বাবা কিন্তু দুর্দান্ত উঠেছিল, বাবা খুবই লম্বা। ওখান থেকে ফাউল, ফ্রি কিক, দেখা যাক। ও গুড হেড, দুর্দান্ত হেড ছুঁড়েছে। এটা কিন্তু সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, কেউ কাউকে ছাড়ছে না, দুটো টিমই হাড্ডাহাড্ডি খেলছে, কেউ কাউকে ছাড়ছে না।
বিশু দুর্দান্ত বল ধরলো কিন্তু ওখান থেকে। ও দুর্দান্ত বল টানছে ওখান থেকে, দেখা যাক। ও অ্যাটাক ছাড়ছে না, কেউ কাউকে ছাড়ছে না, এটাকে মারতে পারেনি। ওখান থেকে বাবা ক্লিয়ার করে দিয়েছে কিন্তু। রিজাক, রিজাক বল টানছে দেখতে পাচ্ছেন, দুর্দান্ত একটা সুযোগ, গোল,
It's a goal! Goal! It's a nice goal. Scored by scorer, please show your jersey number.
দুর্দান্ত গোল করেছে
Scorer, please show your jersey number.
বাবা, কিন্তু গোল করে দিয়েছে বাবা,
Number ten. Number ten scored splendid goal.
বাবা কিন্তু গোল করে দিয়েছে,
A beautiful goal. Brilliant goal.
বাবা কিন্তু দুর্দান্ত গোল করেছে
Senegal কে এক শূন্য গোলে এগিয়ে দিল। নাম্বার টেন জার্সিধারী, jersey number ten has scored a brilliant goal.
বাবা, দুর্দান্ত গোল করলো কিন্তু বাবা। খেলা ওখান থেকে হালকা করে পাস, ও গুড ক্লিয়ার। এর বাবা, বাবা থেকে ইবু, ইবু কিন্তু পড়ে গেছে। সুজল, সুজল দেখা যাক ওখান থেকে ইবু কিন্তু কাটে আছে। ও দুর্দান্ত পাস দিয়েছে ফার্স্ট টিমের কাছে। ও গুড ক্লিয়ার, ডাইরেক্ট দর্শকের ভিড়ে বল। ও দুর্দান্ত ইবু ভার্সেস বাবা, ও বাবা, ও ও ভাই দুর্দান্ত উঠলো কিন্তু বাবা, কিন্তু ডেঞ্জার উঠেছিল, লেগে গেছে হয়তো, বাবাকে লেগেছে হয়তো। ফ্রি কিক, দেখা যাক ওখান থেকে লম্বা শট বাড়িয়েছে। ও গুড হেড, দুর্দান্ত একটা সুযোগ ছিল কিন্তু গোল করতে পারলো না ওখান। দেখ বল, ও দুর্দান্ত বল গলিয়েছে বাবা। ও ও ডিজা, ডিজাকে ছাড়ছেই না, ডিজাকে কোনো রকমই ছাড়ছে না বাবা। বাবা কিন্তু একটা গোল করলো, বাবা কিন্তু দুর্দান্ত গোল করলো ওখান থেকে। ও ডিজা, ডিজা দুর্দান্ত ক্লিয়ার করেছে, ডিজা কিন্তু দুর্দান্ত ডিফেন্ডার, আর এই টিমের ক্যাপ্টেন কিন্তু ডিজা, ডিজা বাস বাবা। ওইদিকে আছে পল, দেখা যাক। ও দুর্দান্ত কাটিয়েছে, দেখা যাক ভালো একটা সুযোগ। রিটার্ন বল এটাকে ওখান থেকে বাবা, বাবা, ও বাবাকে বল দেওয়ার চেষ্টা করেছিল, ও রিয়াকশন দেখতে পাচ্ছেন ওখান থেকে বাবা, বাবার কাছে বল, দশ নম্বর বাবা দেখতে পাচ্ছেন ওখান থেকে নোকা মেরে দুর্দান্ত, ও গুড ক্লিয়ার, কি মারলো ডিজা, ডিজার কিন্তু দুর্দান্ত ক্লিয়ার করেছে ব্যাক ভলিতে। ও ইবু ফেলে দিয়েছে ওখান থেকে ফাউল থেকে, ও দুর্দান্ত বল দিয়েছে, দেখা যাক ওখান থেকে হালকা করে পাস করে দিয়েছে। ও হেঁটেই পায়নি, হেঁটেই পায়নি ব্রো, হেঁটে পারলে হয়তো গোল হওয়ার সম্ভাবনা বেশি ছিল। ও সেকেন্ড বার দুর্দান্ত বল দিয়েছে, ওখান থেকে ইবু ঢুকে গেছে কিন্তু, ইবু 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 ও ওখান থেকে দুর্দান্ত পাস, ও দুর্দান্ত বল দিয়েছে, ফের গুড ক্লিয়ার, দুর্দান্ত ক্লিয়ার করলো কিন্তু দলের হয়ে। ওখান থেকে ডাইরেক্ট গোল রক্ষকের কাছে বল, গোল রক্ষকের কাছে বল, ওখান থেকে ও দুর্দান্ত পাস আছে, কিন্তু বাবা ঢুকে গেছে ওখানে, কেউ কাউকে ছাড়ছে না। এটা কিন্তু semifinal match, second semifinal. এই দলের মধ্যে যে কোনো একটা দল জিতলে ডাইরেক্ট ফাইনালে প্রবেশ করবে। ওখান থেকে ডাইরেক্ট ও দুর্দান্ত হেড লেগে, এ বাবা দুর্দান্ত বলটা দিয়েছিল কিন্তু গোল হলো না, ডাইরেক্ট উড়ে গেছে।
দুরন্ত একটা মিস করলেন, একদম গোল্ডেন অপরচুনিটি মিস হয়ে গেল।
দিয়েছে সেকেন্ড বারে, ও বাবা রে ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।